পিছিয়ে যাচ্ছে আবারও বিপিএল। বিপিএল নিয়ে একটা হ-য-ব-র-ল অবস্থা। বাংলাদেশ ক্রিকেটই যেখানে একটা হ-য-ব-র-ল অবস্থা, সেখানে বিপিএল এর কথা আর কি বলবো। ব্যাট প্যাড কেনার ইস্যুতে বিপিএল আবারও যাচ্ছে পিছিয়ে। সাতাশে ডিসেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা থাকলেও এবার সেটা পিছিয়ে দিয়েছে চব্বিশে ডিসেম্বর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টুর্নামেন্টের প্রথম ম্যাচ উনিশে ডিসেম্বরের পরিবর্তে ছাব্বিশে ডিসেম্বর। এটা কি ভাই, এটা কি জোকার? কি কি জোকস চলতেছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে? যারা হর্তাকর্তা আছে তারা কি যোগ করতে এখানে আসছে? দর্শকদের একটা চিন্তাভাবনা নিয়ে তারা খেলা করতেছে মনে হয়। বিসিবির পক্ষ থেকে কি জানিয়েছে যে দলগুলোর পর্যাপ্ত সময় দিতে বিপিএল পিছিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে। তো দলগুলো আগের থেকে জানতো না এই তারিখে শুরু হবে? দলগুলো কি এমনি হুদাই কি তারা দল নিয়েছে নাকি? আমার কথা হচ্ছে সেটা। ব্যাট প্যাড কেনার জন্য তাদের কি সময়ের অভাব পড়ে গেছে? তারা তো এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে অনেক টিম। মূলত বিসিবিরই সমস্যা, বিসিবি এই ভোগা পাকামি কাজগুলো এই তারাই করতেছে। দেখুন, বিপিএল যে পূর্ব নির্ধারিত তিরিশে নভেম্বর খেলোয়াড়দের যে প্লেয়ার প্লেয়ার্স ড্রাফট, সেখানে তিরিশে নভেম্বরই অনুষ্ঠিত হবে। প্লেয়ার ড্রাফটসে কিন্তু একজন মাত্র ইন্ডিয়ান ক্রিকেটার থাকবে এবং তিনি দুই হাজার বারো সালে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলা পীযূষ চাওলা। জাতীয় পর্যায়ে ভারতীয় কোনো দলের প্রতিনিধি করতে পারবেন না বা করছেন না। দেখুন, পীযূষ চাওলা কিন্তু অলরেডি টি টেন লিগ খেলতেছে, তো পীযূষ চাওলার দিকে অনেকের কিন্তু নজর থাকবে। এবং এছাড়াও উন্মুক্ত চাঁদের কথা খেলার কথা থাকলেও তিনি কিন্তু নিশ্চিত না। এখন এবারের বিপিএলে প্রায় বিদেশি পাঁচ শতাধিক ক্রিকেটার নাম নিবন্ধন করেছেন এবং যাচাই বাছাই করে তার ভিতর থেকে আড়াইশো জনের মতো ক্রিকেটারকে নিলামে তোলা হবে। এবং এর ভিতর থেকে এ ক্যাটাগরিতে সর্বোচ্চ তেরো জন আছেন শ্রীলঙ্কার এবং সব মিলিয়ে আছে একান্ন জন। এবারে শ্রীলঙ্কার প্লেয়ার সব থেকে বেশি একান্ন জন আছেন এবং দ্বিতীয়তে আছেন পাকিস্তানি প্লেয়ার পঁয়তাল্লিশ জন এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা আছেন তিরিশ জন। এ ক্যাটাগরিতে আছেন পীযূষ চাওলা, যিনি অলরেডি টি টেন মাতিয়ে এসেছেন এবং ভারতের হয়ে এই একমাত্র প্লেয়ারই খেলবেন। যদি হচ্ছে কোনো টিম নেয় তাহলে বিপিএল এ একমাত্র প্লেয়ারই খেলবেন। এছাড়া এই ক্যাটাগরিতে আছেন দাসুন শানাকা, দুষ্মন্ত চামিরা, Johnson Charles, Shoaib Malik, Wayne Parnell এবং মাথিশা পাথিরানার মতো বেশ ভালো ভালো ক্রিকেটার। এবং বিপিএলে একটি দল যত ইচ্ছে তত ক্রিকেটার নিবন্ধন করতে পারবেন এবং এক ম্যাচে খেলানোর জন্য সর্বোচ্চ চারজন বিদেশি খেলতে পারবেন। বিগত বছরের যেটা নিয়ম সেই নিয়মেই থাকছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বিপিএলে বাংলাদেশি যারা ক্রিকেটার এ ক্যাটাগরিতে যারা থাকবে তারা পাবে পঞ্চাশ লাখ থেকে তাদের বিট শুরু হবে, বি ক্যাটাগরি তারা পঁয়তাল্লিশ লাখ থেকে তাদের বিট শুরু হবে, সি ক্যাটাগরি বাইশ লাখ, ডি ক্যাটাগরি আঠারো লাখ এবং ই ক্যাটাগরি চোদ্দ লাখ এবং এফ ক্যাটাগরি এগারো লাখ ভিত্তিমূল্য ধরা হয়েছে। এবং এছাড়াও সরাসরি চুক্তিতে মেহেদী হাসান মিরাজ সিলেট টাইটান্স গেছেন, মুস্তাফিজুর রহমান রংপুর রাইডার্স এবং তাসকিন আহমেদ ঢাকা ক্যাপিটালস। এবং এই তিনজনের বাইরেও এই ক্যাটাগরিতে জাতীয় দলের হয়ে টি টোয়েন্টির অধিনায়ক লিটন কুমার দাস এবং তানজিদ হাসান ও মোহাম্মদ নাইম, এই তিনজন কিন্তু এখনও অবিকৃত রয়েছে। এই তিনজন দল পাওয়ার সম্ভাবনা প্রবল, বিশেষ করে লিটন দাস ও তানজিদ হাসানের। এবং বি ক্যাটাগরিতে থাকা হাসান মাহমুদ, সৌম্য সরকার অলরেডি নোয়াখালীতে চুক্তিবদ্ধ হয়েছেন এবং নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সে, মেহেদী হাসান ও তানভীর ইসলামকে চট্টগ্রাম রয়্যালস নিয়েছে এবং সাইফ হাসানকে ঢাকা ক্যাপিটালস নিয়ে নিয়েছে এবং নাসুম আহমেদকে সিলেট টাইটান্স সরাসরি চুক্তিতে নিয়েছে। এছাড়া নাজমুল হোসেন ও তানজিদ হাসানকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছেন রাজশাহী ওয়ারিয়ার্স। এবং এছাড়া আরও কিছু কিছু বিদেশিদের নাম আসতেছে, সেটা সময়ের সাথে সাথে আরও পরিষ্কার হবে। বিশেষ করে তিরিশ তারিখে প্লেয়ার প্লেয়ার্স ড্রাফট ড্রাফটের পরপরই আরও পরিষ্কার হয়ে যাবে এবং নোয়াখালী এক্সপ্রেসও কিছু ভালো নাম সামনে আসতেছে। দেখা যাক সামনে কে কে কোন প্লেয়ার নিতে পারে এবং সরাসরি আপনাদের সব তথ্য আপডেট দেওয়া হবে। পাশে থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।